দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত চপ শিল্পকে উৎসাহিত করতে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রচারে বেরিয়ে চপ ভেজে দেখালেন। এভাবেই কটাক্ষ করল আরামবাগ বিজেপি। বৃহস্পতিবার হুগলির খানাকুল দু নম্বর অঞ্চলের পানসিউলি, মারোখানা সহ হানুয়া এবং বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন মিতালী বাগ। এদিন তিনি হানুয়া শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। প্রচারে বেরিয়ে এদিন তিনি দোকানে চপ ভাজলেন। এদিনের মিতালির সমর্থনে প্রচারে ছিলেন তৃণমূল কংগ্রেস আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, খানাকুল দু নম্বর ব্লক সভাপতি রমেন প্রামাণিক থেকে শুরু করে আরও অন্যান্য নেতৃত্ব ও সমর্থকেরা। এই চপ ভাজা প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
প্রার্থী খানাকুল দু নম্বরে ওই যে হানুয়া শিব মন্দির আছে, ওখান থেকে সকাল আটটায় উনি প্রচার আরম্ভ করেছেন।
একটু নামাতে হবে।
উনি সেই শশাপাতা, ওই ভাড্ডা, নবদ্বীপ নবদ্বীপ পানসুলি বাজার, এইগুলো উনি আজকে প্রচার করছেন। প্রচুর মানুষ ওনার সাথে আছে, যেখানে যাচ্ছে সেখানেও মানুষজন দুহাত তুলে আশীর্বাদ করছে, ফুল দিয়ে ফুল ছুঁড়ে করছে, শাঁখ বাজাচ্ছে, মানুষ কিন্তু খুব আপ্লুত।
আচ্ছা, প্রার্থী মিতালী বাগ কখনো ধান কাটতে যাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে, চপ ভাজতে দেখা যাচ্ছে, কি বিষয়টা কীভাবে দেখছে?
না, মিতালি হচ্ছে একদম আমাদের যাকে বলে যে চাষির ঘরের মেয়ে, একদম খুব নিচু থেকে উঠে এসেছে। তা সেই মিতালি সত্যি চাষের কাজও যেমন জানে, ঘরের কাজও রান্না বান্না থেকে আরম্ভ করে সমস্ত রকমই, যাকে বলে সেই সব্যসাচী যেমন দুহাত যেমন চলে, আমাদের তেমনি প্রার্থী আমাদের মিতালিরও একবার অল স্কোয়ার আর কি, যেটা স্ট্রাইকার বলে আর কি,
বিরোধীরা বিরোধীরা বলছে, অভিযোগ তুলছে যে দিদিমণি একসময় চপ শিল্পের কথা বলেছেন, হাইকোর্টে রায় বেরিয়েছে, অনেকের চাকরি বাতিল হলো, এবার চপ ভাজছেন কি বলবেন?
ওটা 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 হচ্ছে না, ওটা হচ্ছে আপনারা জানেন যে কোর্টের ব্যাপার, কোর্টের ব্যাপার এখন হচ্ছে আমাদের প্রার্থী যেটা প্রচার চলছে সেইটা নিয়ে আপনাদের বলছি। আমাদের আরামবাগের যে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করেছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেভাবে ওনাকে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী উনি প্রচণ্ডভাবে সেই সকাল থেকে সকাল আটটা থেকে রাত্রি সেই নটা দশটা পর্যন্ত উনি কিন্তু প্রচার করে যাচ্ছেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
হ্যাঁ, বাতিল হয়েছে চাকরি হাইকোর্টের নির্দেশে, কি বলবেন বিষয়টা কীভাবে দেখছেন একটু নমাতো সানি?
প্রার্থী দিশা দেখাচ্ছেন যে আগামী দিন আপনাকে চপ ভাজতে হবে, একটা গ্র্যাজুয়েশন ইংলিশ এম এ হয়ে চপ ভাজতে হবে, আপনাকে খড় কাটতে হবে, আপনাকে ধান কাটতে হবে, আপনাকে গোবর দিতে হবে, আপনাকে জমিতে ধান নিড়াতে হবে। এইটা হচ্ছে প্রার্থীর পরিচয়। প্রার্থীর এটা পরিচয় নয় ভাবাদিকি জঞ্জাটটা সমস্যা সমাধান করার, এটা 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 সমাধান করার ক্ষমতা নেই যে এখানে একটা পাড়া পুরো ভোটটা বয়কট করছে, সমাজের ডেভেলপমেন্ট কীভাবে হবে, সমাজের শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে, শিক্ষামন্ত্রী জেলে, সমাজের রেশন ব্যবস্থা সার্বিক দিক, মানে আরামবাগ না গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা নয় সরে শিল্প নেয়, এটার দিকে প্রার্থীর কোনো প্রয়োজন নেই। কোথায় খড় কাটছে, কোথায় ধান কাটছে, এটা নিয়ে প্রার্থীর এখন ব্যস্ত। তো বিষয়টা হচ্ছে মানুষ দেখছে, মানুষ পরিবর্তনশীল মানুষ। আজকে গোটা আজকে ভেবে দেখুন তো, আজকে শিক্ষা ব্যবস্থার যারা চাকরি, যারা এতদিন এতদিন ধর্নায় বসে, তাদের জন্য মাননীয়া এবং প্রার্থী একবারও প্রচার করেছে যে আমি ওনাদের পাশে আছি, আমরা ক্ষমতা এইসব মানুষ নিয়ে ভাববো?
শিক্ষিত বেকাররা কি চপ চপ
হ্যাঁ, ওই তো টোটো চালাবে, চপ ভাজবে, খড় কাটবে, ধান কাটবে, ওইটাই প্রমাণিত করে দেখাতে চাইছেন যে প্রার্থী এইগুলো করছে, মানে ওনাকে এইটা করতে হবে। একটা ইংলিশে এম এ সে খড় কাটবে, একটা চপ ভাজবে, এটা কি পরিচয়? দিদিমণি তো বলে দিয়েছেন যে দুটো মুড়ি নিন, দুটো ঠোঙা নিন, দিয়ে দোকানে চপ নিয়ে চপ বিক্রি করতে প্রচুর টাকা ইনকাম, প্রচুর টাকা ইনকাম। তাহলে তাহলে পড়াশোনা করে দাম কি রইলো? পড়াশোনা এটাই দাম যে চপ ভাজবো?
পশ্চিমবঙ্গে কি তাহলে কোনো চাকরি কর্মসংস্থান হবে না?
এ সরকারকে উচ্ছেদ করতে হবে, তার জন্য আমরা তৈরি হচ্ছি এবং পশ্চিমবঙ্গের মানুষ, দশ কোটি মানুষ তৈরি হয়ে গেছে। চার তারিখের যোগ্য জবাব দিয়ে দেবে। বিয়াল্লিশটার মধ্যে আমরা প্রায় পঁচিশ প্লাস নিয়ে আমাদের পঁচিশটি লোকসভা ক্যান্ডিডেটকে আমরা মোদিজিকে উপহার দেব এবং আরামবাগ নয় গোটা পশ্চিমবঙ্গে আমরা ডবল ইঞ্জিন সরকার এলেই আমরা প্রথম কথা ডিএর ওপরে নজর দেবো, যে সরকারি যে ডিএ, এবং স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, সব কিছুর মধ্যে একটা পরিবারের আয় চারটে ভাগে যেন ভাগ হয় সেই ব্যবস্থাটাও করব। এবং এক শ্রেণীর ওপরে যে মোটা অ্যামাউন্ট ব্যালেন্স চাকরি পেতে, সেটা আমরা নজর থেকে আমরা চারটে ভাগে স্ল্যাবটা পাবো, যেটা গুজরাট এখন বর্তমানে চলছে। একটা পরিবারে চারজন মানুষ চাকরি করছে, কেন করছে? সেই গুজরাটের সরকার সেখানে ডেভেলপমেন্ট, শিল্প বেশি, কর্মসংস্থান বেশি, সবাই চাকরি করছে। কিন্তু পশ্চিমবঙ্গের এখানে হচ্ছে তোলা তুলতে হবে, কুড়ি টাকায় বাংলা খেতে হবে, চাট বিক্রি করতে হবে, চপ বিক্রি করতে হবে, এই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা। তাই সরকারকে উচ্ছেদ ফেলতে হবে। তাই আমরা অলরেডি তৈরি হচ্ছি, মানুষকে বোঝাচ্ছি লক্ষ্মী ভাণ্ডারকে ভুলুন, একবার গণতন্ত্রকে বিশ্বাস করুন। হাজার টাকাটায় আপনার ভবিষ্যৎ চলে না মা, হাজার টাকাটায় আপনার সংসার চলে না মা, হাজার টাকাটায় আপনার ভবিষ্যৎকে নষ্ট করবেন না, রসাতলে আপনারা ফেলবেন না। তাই একবার মোদিজিকে ভরসা করুন, ডবল ইঞ্জিন সরকার একবার আনুন, এইটুকুনি।
Thank you.
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।